আমার বাড়ি হলো, গাড়ি হলো, হলো অনেক কিছু, শুধু হলো না আমার একটা মনের মানুষ।
মার সিন্নি, বাহারে বাহা, গানে না লাগা দিছে মনের সুখে। এত গান লাগাইয়েন না যে কিস্তির ডেট, কিস্তি এগুন দেন।
কিস্তির ডেট মানে? হেদিন গানে কিস্তির টিয়া নিছেন।
হেদিনকে দিছেন হে সপ্তাহের গুণ, আজকের কিস্তির টিয়া দেন আন্নে, আয় আইছি।
ও মারে মা, হেদিন গানে কিস্তির টিয়া নিছেন, আজ আবার কিস্তি লে চলি আইছেন।
কিস্তির লোক আয় এতান্ন আর কোন আইবো? কিস্তি এগুন অব তাড়াতাড়ি বার করেন।
বাউরে বাউ, তোর টোড়াই লাগান বেশি বড্ড গেছে। এককার মাথার উস্তুন এক কো আসা দিন।
আশা খামু আই আজারে কথা আরেনি। আই কি বইবো ললিপপ খামুনি, হ্যাঁ?
তুই বই বই ললিপপ খাচ্ছ, তুই আর নামে যার অপেক্ষা তুই নিকে চা খাইয়ে যা।
বাউরে আয় সামা খাইতাম নয়, জান আর কিস্তির টিয়া দিবেন, আই কিন্তু কিস্তির টিয়া লই যামু, নইলে আন্নের কি অবস্থা হয় চাইয়েন।
তুই কিরবি, তুই কিরবি, এককার মাথার উস্তুন ধরি এক কো আসা দিন।
আশা দিবেন আন্নে আজারে কথা আরেনি। আন্নে আর বয়সে বড্ড হয়ে গেছেন, নইলে আন্নের কি অবস্থা হয় চাইয়েন।
আদেন কি বুঝারি, ইকে সোবা দিলে আর কে দিবে জায়গা আসেনি।
দেন না সোবা, দেন না, আই এডে আছি তো, আন্নে কি করবেন আইনে সামু। দেন, দেন, সোবা দেন।
তোরে কি সোবা দিতে কি আর শরীর ভাঙা লাগবে নি? এবারই মতন তোরে চাই দিছি, হর বাড়ি আইলে এক কাল আরো দুগল ধাম ধাম দি দিমু।
কাকা, আন্নে ভুলি যাইয়েন না, আন্নে আঁরে মারছেন। আঁই কিস্তির লোক, আন্নে আঁরে মারছেন মানে দেশের আইনে মারছেন। সোবাইকে খাইছি, আঁই ছোড়ো হই যাইনু, আঁই আন্নেরে ছোড়ো বানামু। কেন্নে চান আন্নে, কেন্নে বানাইয়ে চান আন্নেরে ছোড়ো?
আচ্ছা, তুই কি করতে আরে চাইস?
হ্যালো স্যার, আমি আজকে থেকে আপনার চাকরি করবো না। আপনার চাকরি করিবার চাইলে আঁই বেগ্গুন খালি আঁরে মারে মিয়া, কিস্তি লইবার চাইলে। আঁই বাবু আন্নে আইয়েন। ওই কিন্তু মিয়ার বাজার লগে দি বাইয়ে তাইয়েন, মুরব্বি আঁরে আইজো মারি দিছে মিয়া।
ইলিছে, আইজো তুই মাইর খাইছত কেন? তুই মিয়ার বাজার হেগুল দিয়াইছত কেন? আঁই আইয়ের খাবো।
আন্নে তাড়াতাড়ি আইয়েন, আঁই এডে বই রইছি। ও মা গো, স্যার, আন্নে আইছেন নি?
এনে কিল্লে কথা কইছ, আঁই ডরাইছি।
ডরাইয়েন হরে ওবা। আঁই আইজ্জা তুন আন্নের কোনো চাকরি মাকরি করতাম না। আন্নের চাকরিতে যেদিন তুন জয়েন করছি, এদিনকে রমুলার গোবাই গেছি, তাম করি দুগা লাগাই দিছে। আন্নে থাকিয়া এগুলো মারে। আবার আইজ্জা এত গোবাই, মোর বিয়ের গোবাই দৈনন্দিন খোসালা বাইক গেছে, এমনি গায়ে করছে, ব্যাগিং করছে, কার টেয়া দি করছে, ব্যাগের আনের টেয়া দি করছে। আঁই আন্নের এডে কি চাকরি করি কি মরি গেছি নি? আঁই হেতর গোবাই যে কিস্তি লই বলে যে, আর দাম দাম দুগা লাগাই দিছে। আঁই বাবা এইসব চাকরি মাকরি করতে আইতাম না।
চাকরি করতি ন মানি, তোর মাগনা করাইয়ের নি কাম, আঁই তোর টিয়া দি কাম করাইয়ের।
এই হিলে বলে কি, আঁই ব্যাগের বাজ্যা কি মার খামুনি?
ইচ্ছা কিস্তি লইতে যাইলে মানষর বাড়ি গিয়ে দুয়া খন লাগে।
বাও, আঁই হুনের, আঁই এত কিছু করতে পারতাম না, আঁই আন্নের চাকরি করতাম না, আঁই মানষর বাড়িত যাই হিডেও খাইতাম না। ধরেন আন্নের চাকরি, আন্নে লই খান।
তুই এত বছর তো আড়িয়ে এনে খাইছ তঙ্গা আর ছুরি মারি দিয়েছত কেন? দে যা যা, বিপদে তো আই হসি, তুই তো হস ন যা। কিস্তি আই লমু যা যা। হ্যাঁ তুই কেন কিস্তি লন লাগবো আই প্রমাণ করে দেখামু আজ। কি রে কাকা, আর কিস্তি লোক এর কিলে মারছে, আর কিস্তি দেন না কা?
ইগে মার দিও আসি অঙ্গ তুই মারকে দিয়া কেন?
কিলে মারছে বেলা আসি, কিস্তি টিয়া দেন।
কিস্তির টিয়া মানি? আর কাছে কোনো টিয়া মেয়ে নাই।
কিস্তি টিয়া দিতে ন মানি বাই করছেন দুবার করছেন বেগান আর টিয়া দি করছেন, কিস্তি টিয়া দিয়ে সারা উঠবেলা দিতেন নয়।
তোর মুখ নাই দূরা কথা কস এত।
তো আই কথা কুদ্দুর কইতাম?
কথা কবি মধু মধু, বছরে একবার আবি তারপরে টিয়া আবি।
টিয়া বছরে দিবেন মানে টিয়া আজ দিবেন আজ ন কি অবস্থা চাইয়েন।
তুই লাগে কি বুঝারি হাতের মতো নিকে সবা গাইলে বড় কেন?
সোমার বিনা যাই কথা আরি সাই গাতে হাত দি সার না সাই সার না।
ওমা ওমা, হাতে লাগে আর কি বুঝারে না। সোবা দিছে ইগে বালা কথা, হরের বাড়ি আলে আর দুগো দিন। ওমা, হাতে লাগে সো করে না। যা আর যা।